মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
এই mamata banerjee হায় হায় এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় হায় এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় হায় এই হিন্দু ওবিসিদের স্বার্থে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে,
হায় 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 হায়। হায় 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 হায়। হায় হায় হায়। লড়ছে, লড়বে।
এই মুসলিম লীগের সরকার
আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার এই মুসলিম লীগের সরকার এই জিহাদিদের সরকার এই মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও,
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। জবাব চাই, জবাব দাও।
এই হাউসের মধ্যে মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
এই মুসলিম দলের সরকার
আর নেই দরকার।
এই সরকার
আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার এই মুসলিম লীগের সরকার এই
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার
আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
পিছনে এত জায়গা
আপনারা জানেন, নোটিশ চোরের মতো এসেছে, চোর মমতা আগে থেকে নোটিশ দেয়নি, কোন রেজলিউশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে আমাদের, মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুভেন্দু তো আজকে কোনো প্রস্তাবনাই ছিল না।
কেউ জানে না, কোনো নোটিশ নেই। বলেছে পা কারে পা, ছুটে পালিয়েছে। 15 সেকেন্ড হাউস।
চোর মমতা হায় হায়।